স্বাগত সবাইকে। অষ্টম শ্রেণী কষে দেখো ওয়ান পয়েন্ট টু। ইতিমধ্যে এই চ্যাপ্টারের উপরে কষে দেখো ওয়ান পয়েন্ট টু এর উপরে তিনটে ভিডিও আপলোড করা হয়ে গেছে, ধরে ধরে অঙ্কগুলো করা হয়েছে, অবশ্যই সেগুলো দেখে নেবে। আই কার্ডের ডিসপ্লে হচ্ছে, যদি দেখে নিতে পারো তাহলে আজকের অঙ্কগুলোর সাথে তুমি রিলেট করতে পারবে। চলো বারো নম্বর দাগের একের অঙ্কটা কি করতে বলেছে? প্লেন বলেছে গুণফল নির্ণয় করো। যদিও বলেছে গুণফল নির্ণয় করো, কিন্তু এখানে একটা বিশেষ একটা সূত্র, সেই সূত্রটার সাহায্যে কিন্তু আমাদের গুণফলটাই নির্ণয় করতে হবে। এ স্কোয়ার মাইনাস এই বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ A plus B into A minus B, এই সূত্রটা আমরা সবাই জানি। ক্লিয়ার? তাহলে দেখো এই জায়গাটায় রয়েছে এ, এই জায়গাটায় রয়েছে বি, তাহলে এখানে এ প্লাস বি, এখানে এ মাইনাস বি, তাহলে সূত্রে পড়ে যাচ্ছে, অর্থাৎ এই দিকটা আছে, তাহলে আমাকে করতে হবে এই দিকটা। তাহলে করে দিই, এ মানে কত? এক্স ওয়াই, ব্র্যাকেটটা অবশ্যই দেবে, ভুল করবে না। তারপরে মাইনাস দিয়ে দিলাম, বি মানে কি? পি কিউ, পি কিউ তার হোল স্কোয়ার। এবার তোমার কাজ হচ্ছে জাস্ট স্কোয়ার দুটোকে একটু সিম্পলিফাই করে দেওয়া, X square Y square minus P square Q square. Clear? পরের অঙ্কটা কিন্তু অতটা সহজ নয়, একটা মিলঝুল তোমাকে বের করতে হবে। দেখো টু এক্স আর থ্রি জেড এটাকে এক জায়গায় ভাবো, তাহলে এ পাশে two X plus three Z, তাহলে খেয়াল করে দেখো এই প্লাস ওয়াই এখানে আছে আর মাইনাস ওয়াই এখানে আছে। তাহলে বিষয়টাকে তুমি যদি একটু ঘুরিয়ে ভাবতে পারো, two X plus three Z গোটাটা একটা, আবার two X plus three Z এখানে গোটাটা, প্লাস ওয়াই মাইনাস ওয়াই আসছে সূত্রে। আরো সুবিধা করে দিচ্ছি, একটু সাজিয়ে দিই তোমাদের। Two X plus three Z এটাকে আটকে দিলাম, দিয়ে এই যে প্লাস ওয়াইটা আগে লিখলাম, অর্থাৎ এই পুরো টার্মসটা আগে লিখে নিলাম, ইন্টু, তাহলে এইটা পরে লিখছি two X plus three Z minus Y. Clear? তাহলে দেখো এবার সাজানো হয়ে গেছে কিন্তু। তাহলে তোমাকে যেটা করতে হবে, এ পুরোটা এ, এইটা বি, তাহলে two X plus three Z তার হোল স্কোয়ার মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। তোমার এবার কাজ কি? জাস্ট এই হোল স্কোয়ারকে ভাঙিয়ে দেওয়া এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে। তার মানে কি? তার মানে হচ্ছে টু এক্স তার whole square plus A square plus two A B plus B square, তাহলে টু এ বি plus b square, three z তার হোল স্কোয়ার, আর এ পাশে রয়েছে minus y square, four x square plus, আগে ওয়াই আগে স্কোয়ার গুলো করি, nine z square minus y square যেমন আছে লিখলাম, দুই দুয়ে চার, চার তিনে বারো, তাহলে প্লাস বারো এক্স জেড হয়ে গেল। পরের অঙ্ক, প্রথম যে কাজটা একটু বড় ছোট আগে পিছে করে নিই, আগে ফিফটি ওয়ান লিখি প্লাস ফর্টি নাইন লিখি, পরিষ্কার। এইবার দেখো এইটাকে আমি কি করছি, ফিফটি প্লাস ওয়ান করা যায় তো, তাতে ফিফটি ওয়ান হচ্ছে তো, ঠিক তেমনি ফিফটি মাইনাস ওয়ান, এখানেও তো ফিফটি মাইনাস ওয়ান মানে হচ্ছে ফর্টি নাইন হচ্ছে। দেখো তো এইটা করা যায় কিনা, কোন সূত্রটা অ্যাপ্লাই করলাম, A square minus B square সমান A plus B into A minus B. এই দিকটা দেওয়া আছে, এই যে আমি ওপরেরটা লিখেছি তাই না, কিন্তু এইবার দেখো তোমার ক্ষেত্রে কিন্তু সুবিধা হয়ে গেল, পাঁচের হোল স্কোয়ার করলে হয়ে যাবে পঁচিশ, টোয়েন্টি ফাইভ, তারপরে একটা শূন্য স্কোয়ার আছে বলে দুটো শূন্য দিলাম, বিয়োগ একের স্কোয়ার করলে এক, তুমি এইটাকে যদি তুমি মাইনাস করো তাহলে কি দাঁড়াবে টু ফোর নাইন নাইন। চলো নেক্সট অঙ্কটা একটু দেখে নিই। নেক্সট অঙ্কটা দেখার আগে একটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমার মনে প্রশ্ন আসতে পারে এই ফিফটি প্লাস ওয়ানটা আমি কি করে বুঝবো বা ফিফটি মাইনাস ওয়ানটা আমি কিভাবে বুঝবো। এমনিতে চোখে দেখে বোঝা যায়, তাতেও যদি বুঝতে না পারো তুমি কি করবে, এই দুটোকে যোগ করবে, যদিও সময় চলে যাবে, সময় বাঁচানোটা আমাদের প্রধান একটা কাজ। এইখানে যোগ করে নয় একে দশ, আঠারো একে নয় একে দশ, চার চার পাঁচে নয় একে দশ, তিন, তিন হাজারের অর্ধেক কত হয় দেড় হাজার, বাই টু করে দিলাম। এই দেড় হাজার নিয়ে তুমি কিন্তু কাজটা করতে পারো। কিভাবে, এক পাঁচ শূন্য শূন্য যোগ এগারো, আবার এক পাঁচ শূন্য শূন্য বিয়োগ এগারো, তাতে দেখো এইটা থেকে এইটা, এইটা থেকে এইটা কিন্তু চলে আসছে। তার মানে তোমার এইখানে হয়ে গেল ওয়ান ফাইভ জিরো জিরো তার হোল স্কোয়ার বিয়োগ এগারো তার হোল স্কোয়ার। পনেরো পনেরো তুমি হোল স্কোয়ার নিশ্চয়ই জানো, দুশো পঁচিশ, টু টু ফাইভ, দুটো শূন্য আছে, চারটে শূন্য চোখ বুজে বসিয়ে দাও, এগারোর হোল স্কোয়ার করলে একশো একুশ। এবার তুমি একটু কষ্ট করে বিয়োগ করো, আনসারটা চলে আসবে এক নয় দুই একে তিন সাত এক একে দুই আট, তারপরে হলো ফোর, তারপরে টুটা বসে গেল, এই টুটা বসে গেল। যদি প্রথম দুটোর দিকে তাকাও, পরে আছে A plus B A minus B, এইখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে A square minus B square, আর পরেরটা যা আছে রেখে দিলাম।
অসুবিধা নেই নিশ্চয়ই। এইটা হয়ে গেল এ স্কোয়ার মাইনাস দুই দুয়ে চার আর এ স্কোয়ার প্লাস ফোর, আবার a plus b into a minus b, তার মানে হচ্ছে এ স্কোয়ার তার হোল স্কোয়ার, বি মানে হচ্ছে ফোর মাইনাস ফোর তার হোল স্কোয়ার, তার মানে দাঁড়ালো a to the power four minus চার চারে ষোলো হয়ে গেল সূত্রের সাহায্যে গুণফল। নেক্সট অঙ্কটার দিকে তাকাই, অঙ্কটাকে একটু বুদ্ধি করে সাজাতে হবে। দেখো এখানে এইখানে প্লাস বি আছে, এইখানেও প্লাস বি আছে, এই বিটাকে আগে নি, প্লাস এইটাকে পরে নিয়ে নি, নেওয়া যায়, অসুবিধে নেই, জাস্ট ব্র্যাকেট করে একটাকে আলাদা করলাম। আবার এই বিটাকে আগে লিখলাম, মাইনাস জোর করে এইটাকে সাজাও তো দেখি অ্যাডজাস্ট হয় কিনা দেখে নেবো। A minus C minus A minus A minus A plus C হয়ে গেল, তার মানে অসুবিধা নেই নিশ্চয়ই। তাহলে এইখানটায় সূত্রে পড়ে গেল এইটা গোটাটা b, a plus b a minus b, a মানে হচ্ছে বি তার whole square minus a minus C তার হোল স্কোয়ার। এবার আর কিচ্ছু নেই, জাস্ট তুমি হোল স্কোয়ারের সূত্রে ভাঙিয়ে দাও, b square minus a minus c তার হোল স্কোয়ার হচ্ছে a square minus two a b plus b square. খুব সাবধান, সামনে মাইনাস আছে, তাহলে minus a square plus two a c plus c square হয়ে গেল সূত্রের সাহায্যে গুণফল। নেক্সট অঙ্কগুলো কি আছে আগে একটু দেখে নিই। X plus one by x equal four দিয়ে দিয়েছে, আমাকে প্রমাণ করতে হবে বা দেখাতে হবে x square plus one by x square equal চোদ্দ, x to the power four plus one by x to the power four equal one ninety four. দেখানো মানেই বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, অর্থাৎ left hand side equal right hand side. তাহলে এল এইচ এস লিখে নি, x square plus one by x square মানে কি, এল এইচ এস মানে কি এইটা, তাই তো? এইটাকে তুমি একটু এইভাবে সাজাও, ক্লিয়ার? যেই সাজালে সঙ্গে সঙ্গে তুমি এখান থেকে সূত্র অ্যাপ্লাই করতে পারো। খেয়াল করতে হবে সূত্রটা কি, a square plus b square. আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র আছে, একটা a plus b whole square minus two a b আর একটা a minus b whole square plus two a b. কোনটা অ্যাপ্লাই করব সেটা ডিপেন্ড করছে কি দেওয়া আছে। এখানে প্লাসে দেওয়া আছে, অর্থাৎ এ প্লাস বি তার whole square minus two a b মানে হচ্ছে one by x. Clear? X x কেটে গেল, এইটার ভ্যালু দিয়ে দিয়েছে ফোর তার হোল স্কোয়ার মাইনাস এখানে টু, চার চারে ষোলো থেকে দুই যদি চলে যায় তাহলে হচ্ছে চোদ্দ। তার মানে তুমি এর নিচে লিখে দিতে পারবে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড ব্র্যাকেটে প্রমাণিত। এইবার এইটার পাশাপাশি এই অঙ্কটা করি, এল এইচ এস তার মানে x to the power four plus one by x to the power four। এইটাকে আবার সূত্রে সাজানো যায়, এক্স স্কোয়ার তার whole square plus one by x square তার হোল স্কোয়ার, একই রকম সূত্র। তার মানে এ মানে এক্স স্কোয়ার প্লাস বি তার whole square minus two a b, এইটা এটা কেটে গেল, এইটার ভ্যালু এই যে বের করেছি চোদ্দ, বসিয়ে দাও, চোদ্দ হোল স্কোয়ার মাইনাস টু, চোদ্দ চোদ্দ একশো ছিয়ানব্বই, তার থেকে দুই যদি চলে যায় একশো চুরানব্বই হয়ে গেল। Clear? Left hand side equal right hand side. Next অঙ্ক, তুমি যদি আগের অঙ্কটা বুঝে থাকো এটা খুব সুন্দরভাবেই করে ফেলতে পারবে। একবার আমি করে দিচ্ছি। Left hand side m square plus one by m square, মানে এই পার্টটা লিখে নিলাম, অসুবিধা নেই। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি তার whole square minus two a b, এটা এটা কেটে গেল, এইটার মানে এই যে দিয়ে দিয়েছে, তাহলে মাইনাস ফাইভ এর তার whole square minus five square minus two, তার মানে মাইনাস ফাইভ এর হোল স্কোয়ার করলে আগে মাইনাস এর হোল স্কোয়ার করো, মাইনাস মাইনাস প্লাস, আর পাঁচ পাঁচে পঁচিশ বিয়োগ টু সমান তেইশ। Left hand side equal right hand side. চলো নেক্সট অঙ্ক, P minus P minus one by P equal m, clear? তাহলে আমাকে ওটা প্রমাণ করতে বলেছে। আবার লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করছি, P square plus one by P square. খেয়াল রাখতে হবে, ওই যে প্রথমে বলেছিলাম দুটো সূত্র আছে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, তাহলে দুটো সূত্র, এটা মাইনাসের সূত্রটা আছে, তাহলে এ মাইনাস বি তার whole square plus two A B, তাহলে টু ইন্টু এ মানে P into one by P, P P কেটে গেল, এইটার ভ্যালু দিয়ে দিয়েছে দেখো এম, তাহলে এম তার হোল স্কোয়ার প্লাস টু মানে হচ্ছে এম স্কোয়ার প্লাস টু, তার মানে left hand side equal right hand side তুমি লিখে দেবে প্রমাণিত। ক্লিয়ার? এইবার এই পাশটা আসি, দু নম্বরের অঙ্কটা, এইটা left hand side P plus one by P তার whole square, A plus B whole স্কোয়ারের একটা ফ্ল্যাট সূত্র তো আমরা জানি, A square plus two A B plus B square. আর একটা সূত্র আছে সেটা মাইনাস দিয়ে, এ মাইনাস বি তার whole square plus four A B, P P কেটে গেল, এইটা মানে আবার এম বসিয়ে দিলাম প্লাস ফোর, অর্থাৎ এম স্কোয়ার প্লাস ফোর চলে এসেছে। Left hand side equal right hand side লিখে দেবে। নেক্সট A plus B five বলে দিয়েছে, এ মাইনাস বি ওয়ান বলে দিয়েছে। আমাকে eight A B into A square plus B স্কোয়ারের মান বের করতে বলেছে। যার মান বের করতে বলেছে সেটা আগে লিখে নিই। Eight A B into A square plus B square. এইটাকে একটু বুদ্ধি করে সাজাবো। কিভাবে? আগে ফোর এ বি করে দিই, আছে কত? এইট, তার মানে চার দুই আট, তাহলে এইখানে দেবো দুই, এটার সাথে এটাকে জুড়ে দিই, হয়ে গেল। এই যে ফোর এবি আছে এরও একটা সূত্র আছে। কি সূত্র? সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, A plus B whole square minus A minus B whole square, second bracket close. এইটুকুনি সূত্র অ্যাপ্লাই করবো। পরেরটা আবার এইটারই একটা সূত্র আছে, জাস্ট এইটাই মাঝখানে প্লাস হবে, তাহলে A plus B whole square plus A minus B whole square হয়ে গেল। জাস্ট মানগুলো বসিয়ে যাও, পাঁচের স্কোয়ার মাইনাস ওয়ান স্কোয়ার হয়ে গেল, পাঁচের স্কোয়ার প্লাস ওয়ান স্কোয়ার সেটাও হয়ে গেল। পাঁচ পাঁচে পঁচিশ থেকে এক গেলে চব্বিশ গুণ পাঁচ পাঁচে পঁচিশ আর একে ছাব্বিশ, এটা যদি গুণ করো তাহলে পাবে ছশো চব্বিশ, বেরিয়ে গেল ভ্যালু। লাস্ট অঙ্ক, x minus y equal three আর এক্স ওয়াই টোয়েন্টি এইট হলে x square plus y square, flat অঙ্ক, এটার মান কত? X square plus y square, a square plus b স্কোয়ারের সূত্র আছে দুটো, মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করব, এ মাইনাস বি তার whole square plus two a b, a minus b মানে হচ্ছে থ্রি তার whole square plus two into x y এর মান twenty eight, nine fifty six sixty five. Simple অঙ্ক। আজকে এখানে শেষ করব। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।